নওদায় পেঁয়াজ তোলার কাজ চলছে জোর কদমে। এবছর পেঁয়াজের ফলন এবং পেঁয়াজের দাম দুটোই ভালো আছে বলে জানাচ্ছেন নওদার পেঁয়াজ চাষিরা। দেখুন।
আচ্ছা, হ্যাঁ, এটা আইগন না খুব একটা।
মিডিয়াম ভালো ফলন হয়েছে। বিঘি হয়ে আশি বস্তা হবে। আই করে অত ফলন আসেনি। লম্বা পেঁয়াজ ফলন হয়।
কিরে, ওরা ওখানে লাগায়নি।
কেমন হয়েছে?
পেঁয়াজের ফলন খুব ভালো হয়েছে, তো চাষিরা এবার একটু লাভের মুখ দেখতে পাচ্ছে।
এক বিঘা ভুঁইয়ে কত প্যাকেট হচ্ছে?
মোটামুটি সত্তর সত্তর ষাট পঁয়ষট্টি এরকম করে, ষাটের নিচে কারোর আসেনি।
হুম, এক প্যাকেটে কত কেজি আটে?
সত্তর পঁচাত্তর এরকম বাহাত্তর।
হুম, তাহলে ফলন ভালোই হয়েছে।
ফলন ভালোই হয়েছে।
দাম কেমন আছে?
দাম মোটামুটি ষোলো সতেরো সাড়ে ষোলো এরকম।
তোমার দামটাও মোটামুটি ভালো, তাই তো?
বেচা কেনা হয়েছে। দাম দামটা ভালো,
তাহলে এবার খরচ উঠে কিছুটা লাভ হবে বলছেন।
খরচ উঠে কিছুটা লাভ হবে।
হুম, আজকে এই যে ভুঁই তুলছেন, এই ভুঁই পেঁয়াজ কেমন হয়েছে?
এভাবে খুব ভালো ফলন হয়েছে, সাইজ খুব ভালো, ভালো পেঁয়াজ।
সাইজ কেমন আছে? এটা ভালো পেঁয়াজ, তাই তো? আপনার নাম?
আমার নাম সারাফত মল্লিক, বাড়ি বাঘহাচড়া।
বাড়ি? এই জমিটা কোন মাঠে?
এটা আমতলায় বাঘহাচড়া মাঠ।
ঠিক আছে।
তুলতে হবে, কটা তুলতে হবে, চারটে আছে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।